এখন শীতকাল, সবাই পিঠে পুলি খাচ্ছে, তাই আমিও নিয়ে আসলাম আপনাদের জন্য দুধ চিতই pitha recipe. By the way, আমি মীরা, আপনারা দেখছেন rainbowkitchen. চলুন দেখে নিই। দেখুন, আমি এখানে পাঁচশো গ্রাম সেদ্ধ চাল ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট। এই চালটা ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি মিক্সি করে নেব, খুব ফাইন করে মিক্সি করব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। দেখুন, আমি মিক্সি করে নিয়েছি। আমি দুবারে মিক্সি করছি, কারণ একবারে হবে না ভালো। এবার আমি একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে একটু জল দেব। মিক্সির বাটিটা একটু ধুয়ে জল দিয়ে দিলাম। দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে, খুব পাতলাও না আবার খুব ঘনও না। আর একটু জল লাগবে। আর দিয়ে দেবো একটু লবণ স্বাদ মতো। আবার আমি বেশ ভালো করে নাড়িয়ে নেব, সব মিশিয়ে দেবো লবণটাকে সমস্ত ব্যাটারের সঙ্গে। এবার আমি আধ ঘন্টার জন্য ঢেকে রাখলাম। আধ ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন, এখানে আমি একটা গামলায় এক লিটার দুধ বসিয়েছি। এর মধ্যে একটু গুঁড়ো দুধও দিয়ে দিলাম, তাহলে একটু ঘন হবে, খেতেও ভালো লাগবে, টেস্টি হবে। আর দিয়ে দিলাম একটু এলাচ, ছোটো এলাচ।
এর মধ্যে আমি দিয়ে দিলাম এবার নলেন গুড়। দেখুন, একটা আমি লোহার কড়াই বসেছি, কড়াইটা বেগুনের বোটা দিয়ে তেল মাখিয়ে নিলাম, বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢেকে রাখলাম। এক মিনিট পর ঢাকনাটা তুলে খুলে দিলাম। দেখুন কি সুন্দর উঠে গেল। আবার একটু বেগুনের বোটাটা দিয়ে আমি তেল ব্রাশ করে নিলাম। আবারও এক হাতা দিয়ে দেব। এইভাবে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়েছি। দেখুন, এইবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেব। খুব টেস্টি হয়েছিল খেতে, দারুণ লাগে খেতে। আমার তো এরকম দুধে দুধ চিতই পিঠা ভীষণ ভালো লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন। এটা কালকে সকালে আবার আমরা সবাই খাবো। এবার ঢেকে রেখে দিলাম। দেখুন, সকালে পরের দিন এটা আমি খুলেছি, কি সুন্দর ফুলে নরম হয়ে গেছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।